রসোদগার, রস উদ্গার যদি বাংলা করে বলা হয় সবাই বুঝবে। একটি ছেলের বিয়ে হলো একটি মেয়ের সাথে। বিয়ে যখন হলো, মেয়েটির বান্ধবীরাও তো যায়। যেদিন বউ ভাত হয়, রাত্রে ফুলশয্যা, পরের দিনে এখন নয় ঘরেতেই হয়েছে বাথরুম, স্নানের জায়গা। আর আগে আগে যেতে হতো পুকুর ঘাটে, বা পাশে যদি কোনো নদী থাকে যেতে হতো। আর বান্ধবীদের বান্ধবীদের সাথে সে যে মেয়েটার বিয়ে হলো একসাথে যেতে যেতে কালকে কেমন তোদের আনন্দ হলো বল একটু, এই বলতে বলতে যাবে। সেইটাই কিন্তু রসোদগার, সেইটাই, এটা গোদা বাংলায় বলা হলো তাই, ওইটাই রসোদগার। খুব নিজের মধ্যে আনলে হবে না। রাধা গোবিন্দের ব্যাপার যতই রাত্রিবেলার ঘটনা হোক না কেন বলতে বলতে যাবে, কিন্তু নিজেরা ভেবে নিতে হবে যে আমার রাধা গোবিন্দের লীলা। ভগবতী দেবী জানিয়া সময় রায় মন্দিরে উপনীত হয়। আসার কারণটা কি? অনেক কীর্তনী আছে রসদগারে আগেই শ্যামলা বিমলা, কিন্তু শ্যামলা বিমলা পরে। রাধা গোবিন্দ জাগবে তবে তো কথাটা বলবে কি, ঘুমাচ্ছে। আবার সাবধান করে দেবার জন্য যোগমায়া এসেছে। রাত্রিবেলা গতকালকে মিলন হয়েছে, আসার সময় বেশভূষা পাল্টা পাল্টিও হতে পারে, বলা যায়। তাড়াতাড়ি করে রাধারানীও চলে এসেছে, শ্রীকৃষ্ণও চলে এসছে নন্দালয়ে। আর যোগমায়ার কাজই হচ্ছে বিপদ থেকে উদ্ধার করা, যাতে কোনো বিপদ আপদ না হয় তার জন্যে আসা। একদিকে জাগানো আর একদিকে সাবধান। ভগবতী দেবী জানিয়া
ভগবতী জানিয়া সবাই
রায়ক মন্দিরে উপনীত
রায়ক মন্দিরে উপনীত হয়।
রায়ক মন্দিরে উপনীত হয়।
এসেছে মা যোগমায়া, দেবী পূর্ণমাসী, দেবী পূর্ণ, আরে দেবী পূর্ণমাসী,
দেবী পূর্ণমা
নমাসি দেবী পূর্ণমাসী
রায় উপস্থিত হল আসি দেবী পূর্ণমাসী।
উপস্থিত হল আসি,
তাদের আছে শুধু ভালোবাসা বাসি,
উপস্থিত হল আসে, উপস্থিত হল আসে,
ভালোবাসা
ভালোবাসাবাসী
উপস্থিত হল আসে, উপস্থিত হল আসি দেবী পূর্ণমাসী, দেবী পূর্ণমাসী।
আছে ভালোবাসা। সবাই ঘুমাচ্ছে, চুপি চুপি চলে এসেছে। তাড়াতাড়ি করে দরজায় খিলও দেয়নি রাধারানী, সদর দরজাও খোলা, তাহলে যোগমায়া আসবে কি করে? এসে কি দেখছে? শয়ন শয়ন মন্দিরে রাই, শয়ন মন্দিরে রাই হইল উপনীত।
শয়ন মন্দিরে রায় হইল উপনীত,
শয়ন মন্দিরে রায় হইল উপনীত।
শয়ন মন্দিরে রায় হইল উপনীত।
শয়ন মন্দিরে রায় হইল উপনীত। শয়ন মন্দিরে রায় হইল উপনীত।
কি দেখছে মা যোগমায়া? যোগমায়া এসে দেখছে শয়ন মন্দিরে রাই দেখে বিপরীত।
শয়ন মন্দিরে রায় দেখে বিপরীত,
গুরু দুর্জনা সব তাদের নাহি ভয় ভীত।
গুরু দুর্জনা সব তাদের নাহি ভয় ভীত।
আর গুরু দুরু জনা সব তাদের নাহি ভয় ভীত।
এই কি অবস্থায় শুয়ে আছে, যদি জটিলা কুটিলার চোখে পড়ে এই সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ, তাই তপস্বিনী কারণ কত অনুমান,
তপস্বিনী কারণ কত অনুমান,
তপস্বিনী কারণ কত অনুমান,
তপস্বিনী কারণ কত অনুমান,
কর পরশন করি রাইকে জাগান।
কর পরশন করি রাইকে জাগান।
আর কর পরশন করি রাইকে জাগান।
উঠো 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 রাই,
উঠো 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 রাই,
উঠো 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 রাই,
উঠো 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 রাই,
তোমারে জানাই। উঠো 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 রাই,
তোমারে জানাই। উঠো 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 রাই,
ওগো তোমারে জানাই। উঠো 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 রাই,
আহ তোমারে জানাই। উঠো
তোমায় দেখে ভয় পাই।
উঠো উঠো রাই, আই তোমারে জানাই, তোমারে জানাই।
তোমায় দেখে ভয় পাই, তোমায় দেখে ভয় পাই, তোমায় দেখে ভয় পাই।
উঠো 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 রায়, উঠো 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 রায়।
গায়ে হাত দিয়ে জাগাচ্ছে, রাধে উঠো, উঠে পড়ো, এত বেলা হয়েছে এখনো ঘুমাচ্ছ? ঘরে তোমার গুরুজন, তারা তো গুরুজন নয়, দুর্জন। দুর্জন মানে দুষ্ট। আরো মধ্যে তুমি ঘুমাচ্ছ এইভাবে। যেমন গায়ে হাত দিয়েছে এমন ভাবে উঠছে ভয়ে, আমাকে হঠাৎ শাশুড়ি নয় তো, কুটিলা নয় তো, কি জানি, ঘুমের ঘরে উঠছে। চমকি উঠিল রাই হর হরি কাঁপি,
লড়াই থর হরি কাপি,
পিতবাস বসনে বহু তনু ঝাঁপি।
পিতবাস বসনে আপন তনু ঝাপে,
পীতবাস বসনে
আপন তনু ঝাপে।
আচ্ছা, রাধারানী নিজে নিজের গা ঢাকতে যেমন তেমন হয়ে পড়েছিল তো, তাই থরহরি কাঁপতে কাঁপতে আপন আপন নিজের নিজের বসন সব তো পাল্টাপাল্টি হয়ে গেছে। কৃষ্ণের কাছে নীল শাড়ি আর রাধারানীর কাছে পীতবাস। যে যেটা পরে সেটা না পরে রাত্রিবেলায় তাড়াতাড়ি করে চলে এসছে।